একদিকে প্রভাস অভিনীত বলিউডের নতুন সিনেমা the রাজা সাব, অন্যদিকে দীপিকা পাড়ুকোন অভিনীত AA22XA6 নিয়ে দর্শকের আগ্রহ যেন তুঙ্গে। শিগগিরই প্রেক্ষাগৃহে ঝড় তুলতে আসতে চলেছে সিনেমা দুটি। থাকছে কি চমক, কবেই বা মুক্তি?
বাহুবলী খ্যাত ভারতের সুপারস্টার প্রভাসের নতুন সিনেমা the রাজা সাব মুক্তির অপেক্ষায় দিন গুনছেন ভক্তরা। কয়েক দফা তারিখ নির্ধারণ শেষে এসেছে চূড়ান্ত ঘোষণা। ভারতীয় সিনেমার জন্য ডিসেম্বর মাস হয়ে উঠেছে এখন অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ মুক্তির সময়। বছর শেষে প্রেক্ষাগৃহে দর্শকের ঢল ধরে রাখতেই দ্য রাজা সাব বেছে নিয়েছে এ সময়টিকে। সাধারণত অ্যাকশনধর্মী চরিত্রে দেখা গেলেও এবার এক ভৌতিক কমেডির হাইব্রিড সিনেমাতে ধরা দিচ্ছেন প্রভাস। সিনেমাটি পরিচালনা করছেন মারুতি। হাস্যরস ঘরানা ভিত্তিক উপাদানকে একত্রে মিশিয়ে সিনেমা নির্মাণে দক্ষ তিনি। সিনেমাটির মূল চরিত্রে প্রভাস ছাড়াও রয়েছেন মালবিকা মোহনান, নিধি আগারওয়াল এবং ঋদ্ধি কুমার সহ আরও অনেকেই। এটি তেলেগু, হিন্দি, তামিল, কন্নড় ও মালায়ালাম সহ বহু ভাষায় মুক্তি পেতে যাচ্ছে। সিনেমাটি প্রেক্ষাগৃহে আসতে চলেছে আগামী ৫ ডিসেম্বর। অন্যদিকে সম্প্রতি মা হয়েছেন বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোন। এরই মধ্যে কাজ নিয়ে এসেছেন নির্দিষ্ট গণ্ডির মধ্যে। ৮ ঘন্টার বেশি সময় শুটিং না করার শর্তে বলিউডের আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে আসেন এ অভিনেত্রী। যে শর্তের কারণে সন্দীপ রেড্ডি ভাঙ্গার আসন্ন সিনেমা স্পিরিট থেকে বাদ পড়েন দীপিকা। সেই সিনেমায় দীপিকার বদলে সন্দীপ নিয়েছেন তৃপ্তি দিমরিকে। এরপর নাগ অশ্বিনের কল্কির সিকুয়েল থেকেও বাদ পড়েছেন দীপিকা, এমনটাই শোনা যাচ্ছে। তবে এত হতাশার মাঝেও দীপিকা ভক্তদের জন্য এলো দারুণ এক সুখবর। প্রভাসের সঙ্গে দুটি সিনেমা থেকে বাদ পড়লেও দক্ষিণের আরেক সুপারস্টার আল্লু অর্জুনের সঙ্গে AA22XA6 সিনেমায় জুটি বাঁধতে চলেছেন দীপিকা, যেটি পরিচালনা করতে যাচ্ছেন বিখ্যাত পরিচালক অ্যাটলি কুমার। সম্প্রতি প্রযোজনা সংস্থা সান পিকচার্সের অফিসিয়াল ইনস্টাগ্রাম হ্যান্ডেল থেকে শেয়ার করা এক ভিডিওতে প্রকাশ্যে আনা হয়েছে দীপিকা পাড়ুকোনের লুক। জানা গেছে এটি হতে যাচ্ছে ভারতের অন্যতম ব্যয়বহুল সিনেমা। এই সিনেমায় শুধু অ্যাকশনই নয়, ধরা পড়তে চলেছে অন্যরকম পিওর ফ্যান্টাসি সায়েন্স ফিকশন। এর জন্য কাজ করবে হলিউডের প্রখ্যাত VFX প্রতিষ্ঠান। এই সিনেমায় দ্বৈত ভূমিকায় দেখা যাবে আল্লু অর্জুনকে। দীপিকা ছাড়াও এতে অভিনেত্রী থাকবেন আরও ৩ থেকে ৫ জন। শিগগিরই শুরু হবে এর shooting. Safura Afrin, showbiz tonight.